Arup Sen study centre উপস্থাপনায় আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের বাংলা পাঠ্যাংশে থাকা একটি কবিতা tar songe। তো এই কবিতার মূল বিষয় এবং তথ্য এবং সবকিছু আমরা জানবো। তার আগে বলে রাখি, এই কবিতাটি একটি আন্তর্জাতিক কবিতা। এবার আন্তর্জাতিক কবিতা কাকে বলে? যেসব কবিতাগুলো বা কবিরা আমাদের ভারতবর্ষকে বাদ দিয়ে অন্য কোনো দেশে অবস্থান করে বা অন্য কোনো দেশের যখন কোনো কবি যখন কোনো কিছু লেখেন, তখন তারপর সেই লেখাটা যখন বাংলায় অনুবাদ করা হয় তখন সেটাকে বলা হয় আন্তর্জাতিক লেখালেখি বা আন্তর্জাতিক কবিতা। তো এই যে পাবলো নেরুদাকে আমরা চিনছি, ইনি কিন্তু ভারতীয় কবি নন, উনি একজন কি ছিলেন? দক্ষিণ আমেরিকার চিলি দেশের কবি। অর্থাৎ তাহলে কি উনি একজন ছিলেন চিলিয়ান কবি। এবং আমি যতটুকু জানি পাবলো নেরুদা সম্পর্কে, তিনি কিন্তু খুবই লেখালেখি করতে পছন্দ করতেন, কিন্তু উনি ওনার বাবাকে খুবই ভয় পেতেন। তার সঙ্গে ওনার বাবা কিন্তু এই লেখালেখি, কবিতা লেখা এটাকে কিন্তু খুব একটা পছন্দ করতেন না। এবং তিনি pablo neruda যখনই কোনো কবিতা লিখতেন না কেন তখনই কিন্তু রাজনৈতিক এবং রাষ্ট্রের সমালোচনা করে লিখতেন। এবং যে মানে রাষ্ট্রের যখন কোনো কিছু অন্যায় অত্যাচার হয় তখন তো সেই রাষ্ট্রের জনগণদের কর্তব্য যে সেই অন্যায়কে তুলে ধরা বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটা সেই জনগণদের কর্তব্য। তো সেই জনগণের মধ্যে শিক্ষিত বুদ্ধিজীবী কোনো এক লোক কিন্তু উঠে এসে কলম ধরে। আর আমরা কিন্তু আগে হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধ কিন্তু আমরা আগেও দেখেছি এবং জেনেছি যে তরোয়ালের চেয়েও কিন্তু কলম অনেক বেশি ধারালো হয়, অনেক বেশি শক্তিশালী হয়। তো এই pablo neruda কিন্তু তার প্রকৃত নাম ছিল না, এটা ছিল কি তার ছদ্মনাম। তো তার প্রকৃত নাম কি? তার প্রকৃত নাম ছিল নেফতালি রিকার্দো রেইস বাসোয়াল্টো। কি বললাম? নেফতালি রিকার্দো রেইস বাসোয়াল্টো, এটাই কিন্তু ছিল তার প্রকৃত নাম। ইনি প্রকৃত নাম মানে ছদ্মনাম নিয়ে কিন্তু একটি কবিতা বা যতগুলি কবিতা লিখেছেন, বিভিন্ন বিদ্রোহী কবিতা বলতে পারো বা বিপ্লবের কবিতা, তিনি কিন্তু সেই ছদ্মনাম নিয়েই লিখেছেন। এবং তিনি বলে রাখি একজন রাজনৈতিক কূটনীতিবিদ ছিলেন কর্মসূত্রে। এবং চলো কবিতা শুরু করার আগে এর উৎসটা আমরা জেনে নিই একটু। স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে রচিত tar songe কবিতাটি মূল ভাষা স্প্যানিশ। তাহলে কি আমরা জানতে পারলাম যে যখন স্পেনের গৃহযুদ্ধ হচ্ছিল তখন কিন্তু এই কবিতাটি লেখা হয়েছিল এবং এই কবিতাটির কি ভাষা ছিল? স্প্যানিশ ভাষা। তো সেই স্প্যানিশ ভাষাকে অনুবাদ করেছেন কে? শক্তি চট্টোপাধ্যায়। তারপরে কি বলেছে দেখো, কবিতার মূল স্প্যানিশ নাম কন ইলা। তো কবিতার মূল যে স্প্যানিশ কবিতাটি লিখেছিলেন pablo neruda, সেটার নাম ছিল কি? কন ইলা। তারপরে মানে মূল স্প্যানিশ গ্রন্থের নাম, মানে যে কন ইলা এই কবিতাটি pablo neruda লিখেছিলেন স্প্যানিশ ভাষায়, তো এই যে কাব্যগ্রন্থ থেকে বা যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা কি এক্সট্রা ভাগারিয়া। কি বলা হয়েছে? এক্সট্রা ভাগারিয়া। কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন, মানে যে তার সঙ্গে কবিতাটা আমাদের দেওয়া হয়েছে পাঠ্যাংশে, যেটা আমরা পড়ছি, সেটা কিন্তু বাংলাতে অনুবাদ করেছেন কে? শক্তি চট্টোপাধ্যায়, তাই তো? তারপরে দেখো বলা হয়েছে কবি শক্তি চট্টোপাধ্যায় পাবলো নেরুদার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ থেকে পাঠ্য কবিতাটি নেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম? পাবলো নেরুদার যে শ্রেষ্ঠ কবিতা আছে সেখান থেকে, সেই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে। তো এই কবিতাটি মূলত বিপ্লব এবং প্রেম কিন্তু আমরা দেখতে পাবো, মানে এই কবিতার মূল বিষয় হলো বিপ্লব এবং প্রেম। এই দুটো জিনিসকে অবলম্বন করে কিন্তু পুরো কবিতাটা আমরা দেখব। তো তার আগে বলে রাখি, কবিতার নাম যেহেতু দেওয়া হয়েছে তার সঙ্গে, এবার এখানে তোমাদের কারো কারো মনে প্রশ্ন হতেই পারে যে তার সঙ্গে মানে কাকে বোঝানো হয়েছে, তার সঙ্গে মানে কে? তো এখানে আমি বলে রাখি, তার সঙ্গে বলতে কথক বা কবি তার প্রিয়তমা বা তার সঙ্গিনী বা তার সাথীকে বুঝিয়েছেন। এটাই হলো। এবার আমরা দেখেছি আমাদের যখন দুঃসময় আসে, আমাদের যখন খারাপ সময় আসে, তখন কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রিয়জনরা, আমাদের খুব কাছের মানুষরা কিন্তু আমাদের থেকে দূরে চলে যায়, আমাদের কাছে থাকে না। এটাই কিন্তু আমরা দেখেছি। তো এই কবিতাতে কি সেটাই হবে যে কবিকে ছেড়ে তার প্রিয়তমাকে ছেড়ে চলে যাবেন, নাকি তার সঙ্গে একে অপরের হাত রেখে এগিয়ে যাবেন, সেটাই কি দেখাবে এই কবিতা? চলো দেখে নিই। কবিতার নাম তার সঙ্গে। সময়টা খুব সুবিধের না। দেখো এই একটু পংক্তি পড়েই কিন্তু আমরা বুঝতে পারছি যে কথক কোনো একটা সময়ের কথা বলছেন যেটা কিন্তু সুবিধার নয়। সেটা হতে পারে নৈরাশ্যে ঘেরা, সেটা হতে পারে হিংসায় ঘেরা, সেটা হতে পারে এক যুব যন্ত্রণায় ঘেরা। সেরকম একটা কঠিন কালো খণ্ড পরিস্থিতির কথা কিন্তু কথক সেখানে বলছেন, তাই তো? তারপরে দেখো বলেছেন আমার জন্য অপেক্ষা করো। কথক তার প্রিয়তমাকে বলছেন যে এই যে সময়, এই সময়টা তো একদম সুবিধার নয়, এই যে কঠিন সময়, তুমি কি করো, কিছু ভুলভাল সিদ্ধান্ত নিও না একা একা, তুমি আমার জন্য অপেক্ষা করো। এটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বলেছেন। তারপরে দেখো বলেছেন দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। সমঝে কথার অর্থ কি? সমঝে কথার অর্থ হলো বোঝাপড়া করে বা বুঝে শুনে বা ধৈর্য ধরে, এটাকে এর শব্দ। তো কবি তার প্রিয়তমাকে বলছেন যে এই সময়টা তো খুব প্রতিকূল, তাহলে তুমি এখন ধৈর্য ধরো, অপেক্ষা করো, আমরা দুজনে মিলে খুব বোঝাপড়া করে একটা বিচার বিশ্লেষণ করে এই সময়টাকে অতিক্রম করব। এটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বলেছেন। তারপরে কি বলেছেন? তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। কথক তার প্রিয়তমাকে বলছেন, তুমি তোমার ওই ছোট্ট ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এই একটি মিষ্টি লাইন কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে তারা পারস্পরিক সহযোগিতাপূর্ণ নয়, মানে কি একে অপরের কিন্তু হাত ধরে নেই, এখানে তারা কিন্তু স্বামী স্ত্রী নন। এবার তিনি বলছেন যে তুমি তোমার ওই হাত দুটি আমার হাতের ওপর রাখো, আমরা দুজনে এই কঠিন প্রতিকূল সময়টাকে পরিশ্রম করে এই কঠিন পরিস্থিতিকে অতিক্রম করব, কষ্টে সৃষ্টে হলেও মাথা উঁচু করে বাঁচবো। এটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বলছেন এবং বলেছেন যেমন এই কঠিন সময়টাকে বুঝবো, যেমন প্রতিকূল সময়টাকে পার হব, সেরকম কিন্তু ভালোবাসবো। তারপরের পরিচ্ছেদে কি বলেছে দেখো, আমরা আবার সেই রকম এক জুড়ি যারা স্থানে অস্থানে বেঁচে বলতে এসেছে। বলছে আমরা সেই রকম এক জুড়ি বা সেই রকম এক সাথী বা সেই রকম এক সঙ্গিনী যারা এর আগেও কিন্তু বহুবার বহু প্রতিকূলতার মধ্য দিয়ে কিন্তু সময়কে অতিক্রম করে এসেছে, সংগ্রাম করেছে এবং কিন্তু জিতে এসেছে এবং বেঁচেও কিন্তু এসেছে। তারা কিন্তু কঠিন সময়টাও কি হার মানেনি, থেমে থাকেনি। এটাই কিন্তু কথক এখানে বোঝাতে চেয়েছেন। তারপরে দেখো বলেছে পাথরের ফাটেলেও যাদের বাসা বানাতে আটকায়নি। কি বলেছে কথক? যে আমরা এমন এক জুড়ি যে এর আগে বহু প্রতিকূলতার মধ্যে, বহু কষ্টের মধ্যেও কিন্তু আমরা কোথাও থেমে থাকিনি, এমনকি পাথরের ফাটলেও পর্যন্ত বাসা বেঁধে থেকে গেছি, আশ্রয় নিয়েছি। সেটাই কিন্তু তারা এখানে বুঝিয়েছেন। তারপরে দেখো বলেছে সময়টা মোটেই সুবিধের না, রোশো আমার জন্য দাঁড়াও। এখানে রোশো কথার অর্থ কি? রোশো কথার অর্থ হলো অপেক্ষা করো, বা ইংরেজিতে যেটা বলে ওয়েট। তো এখানে বলেছে যে এই যে সময়, এই সময়টা তো একদম সুবিধার নয়, এই সময়টা যে প্রতিকূল, এত এই সময়টাকে তো অতিক্রম করতে হবে আমাদের, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না, তার জন্য কিন্তু তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি যাব, তারপর দুজনে মিলে একটা সিদ্ধান্ত নেব যে কোনো, তারপরে কিন্তু সিদ্ধান্ত নিয়ে সেই সময়টাকে পার হব। এটাই কিন্তু কথক এখানে তার প্রিয়তমাকে উদ্দেশ্য করে বলেছেন। তারপরে দেখো বলেছে কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নাও, যা পারো। এই যে এখানে ঝুড়ি, শাবল, জুতো, কাপড় চোপড় এগুলো কিসের প্রতীক? ঝুড়ি, শাবল এগুলো শ্রমের প্রতীক। তারপরে কাপড় চোপড়, জুতো এগুলো আমরা জানি যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের প্রতীক হিসাবে এগুলোকে বোঝায়। তো নিত্য জীবনে যে সংগ্রাম বা কিছু করতে গেলে তো এগুলো প্রয়োজন। তো তিনি তার কথক তার প্রিয়তমাকে বলছেন যে যা পারো সঙ্গে গুছিয়ে রাখো, প্রস্তুত হয়ে থাকো, যে কোনো সময়ের জন্য প্রস্তুত হয়ে থাকো, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকো, সংগ্রাম করার জন্য প্রস্তুত হয়ে থাকো। সেটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বুঝিয়েছেন। তারপরে দেখো বলেছেন এখন আমাদের একে অপরকে লাগবে। কি বলছেন? এই যে প্রতিকূল সময়, এখন কিন্তু আমাদের একে অপরের হাত ছেড়ে দিলে হবে না, আমাদের একতাবদ্ধ একজোট হয়ে থাকতে হবে। আমাদের এখন একে অপরকে, একের পাশে অপরকে লাগবে। তারপরে দেখো বলেছে শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না। এবার এখানে বলি কার্নেশন এক জাতীয় ফুল, বিদেশি ফুল, এটা খুব সৌন্দর্য যুক্ত হয় এটা এবং গোলাপি কালারে হয়। এটা কিন্তু এই কার্নেশন ফুল সৌন্দর্যের প্রতীক এবং মধু তালাশ হচ্ছে ভোগ বিলাস ইত্যাদি এই সমস্তের প্রতীক। তো কথক তার প্রিয়তমাকে বলছেন যে তোমাকে আমার কেন লাগবে, যে এই ভোগ বিলাস করার জন্য বা তোমার সৌন্দর্যের জন্য তোমার আমাকে লাগবে? এটা কিন্তু কথক বলছে না। কথক বলছেন তোমার আমাকে লাগবে, আমাদের দুজনের হাতগুলোই লাগবে একে অপরকে একসাথে প্রতিকূল সময়টাকে পরিস্থিতির সঙ্গে পার করার জন্য। তারপরে দেখো বলেছে আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। বলছেন এখানেও কিন্তু বলেছেন যে আমাদের একে অপরের এখন হাতগুলো প্রয়োজন, তাছাড়া অন্য কিছুর দরকার নেই। এখন আমাদের একে অপরের পাশে থাকতে হবে এবং আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। আমাদের হাতগুলো এখন ধুয়ে মুছে আগুনের মতো শক্ত করতে হবে। এটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বলছেন। তারপরে দেখো বলেছেন এই যে সুবিধার নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখ একে যুঝবই। যুঝবই কথার অর্থ কি? মানে যুদ্ধ করবই, এটার অর্থ, বা আমরা লড়বই, আমরা কিন্তু থেমে থাকবো না। এবং কথক তার প্রিয়তমাকে বলছেন এই যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, যতই মোকাবিলা আমাদের সামনে আসুক না কেন, আমরা কিন্তু সেই কঠিন সময়টাকে পার করব। আমরা একে অপরের চার চোখ চার হাত দিয়ে যুদ্ধ করব, পরিশ্রম করব এবং জিতে ফিরে আসব। এটাই কিন্তু কথক তার প্রিয়তমাকে বোঝাতে চেয়েছেন। তো এই কবিতাটি এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং কোনো জায়গায় অসুবিধা থাকলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই সেটা বলো, সলভ করার চেষ্টা করব।